আরেকটি নতুন গার্মেন্টসের ভিডিও নিয়ে আসলাম। জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, লিবার্টি নিটওয়্যার লিমিটেড, একশো পার্সেন্ট রপ্তানিমুখী কমপ্লেন্স ফ্যাক্টরি লিবার্টি নিটওয়্যার লিমিটেডে আকর্ষণীয় বেতন, নিম্নলিখিত পদে জরুরি ভিত্তিতে লোক নিয়োগ চলিতেছে। পদবি সংখ্যা: সুইং সুপারভাইজার, নিট ফ্যাক্টরিতে কাজের অভিজ্ঞতা থাকতে হবে পনেরো জন। সুইং মেকানিক, নিট ফ্যাক্টরিতে কাজের অভিজ্ঞতা থাকতে হবে পাঁচজন। স্যাম্পল ম্যান, নিট ফ্যাক্টরিতে কাজের অভিজ্ঞতা থাকতে হবে দশজন। নিটিং কোয়ালিটি কন্ট্রোলার, নিট ফ্যাক্টরিতে কাজের অভিজ্ঞতা থাকতে হবে পাঁচজন। সুপারভাইজার গে ফেব্রিক্স স্টোর, নিট ফ্যাক্টরিতে কাজের অভিজ্ঞতা থাকতে হবে পদসংখ্যা পাঁচজন। লিবার্টি নিটওয়্যার লিমিটেড সুযোগ সুবিধা সমূহ: সাত কর্মদিবসের মধ্যে বেতন ও ওভারটাইমের টাকা প্রদান করা হয়, হাজিরা বোনাস প্রদান করা হয়, উৎসব বোনাস দুটি শ্রম আইন অনুযায়ী প্রদান করা হয়, অর্জিত ছুটির টাকা শ্রম আইন অনুযায়ী প্রদান করা হয়, ক্যান্টিনের ব্যবস্থা রয়েছে, সার্বক্ষণিক ডাক্তার ও নার্স এবং প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা রয়েছে। প্রয়োজনীয় কাগজপত্র সমূহ গেটে নিয়ে আসবেন: ভোটার আইডি কার্ড অথবা জন্ম নিবন্ধনের ফটোকপি, চেয়ারম্যান সার্টিফিকেটের ফটোকপি, চার কপি পাসপোর্ট সাইজের এবং এক কপি স্ট্যাম্প সাইজের ছবি, নমিনির ভোটার আইডি কার্ডের ফটোকপি ও এক কপি পাসপোর্ট সাইজের ছবি, অভিজ্ঞতা সনদপত্রের ফটোকপি যদি থাকে এবং এসএসসি এইচএসসি সনদপত্র অবশ্যই নিয়ে আসবেন। লিবার্টি নিটওয়্যার লিমিটেডের যোগাযোগের ঠিকানা জি অষ্টআশি এক, চন্দ্রা, পল্লী বিদ্যুৎ, কালিয়াকৈর, গাজীপুর। অবশ্যই আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, বিডি গার্মেন্টস জব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে আর নতুন নতুন জব সার্কুলার পেতে অবশ্যই আমাদের সঙ্গেই থাকুন। আর্থিক লেনদেন থেকে বিরত থাকুন। যদি ভিডিওটি ভালো লাগে, অবশ্যই আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সকলকেই।